হার্ভার্ড যুক্তরাষ্ট্রের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়। একসময় এই ক্যাম্পাসে ঘুরে বেড়াতেন মার্ক জাকারবার্গ, বারাক ওবামা, বিল গেটসের মতো বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বরা। এমনকি এখানে পড়েছেন ৮ জন মার্কিন প্রেসিডেন্টও। শিক্ষার্থীদের কাছে হার্ভার্ড মানেই বিশ্বমানের শিক্ষা, খ্যাতিমান অধ্যাপক এবং অসংখ্য স্বপ্ন পূরণের স্থান। সম্প্রতি এই বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থী ভর্তির অনুমতি বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। ফলে হার্ভার্ডের দরজা বন্ধ হয়ে যাচ্ছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য। বিপাকে পড়েছেন শুধু সাধারণ শিক্ষার্থীরাই নয়, পড়েছেন একজন রাজকুমারীও। তার নাম এলিজাবেথ। সবকিছু ঠিকঠাক থাকলে তিনি হবেন বেলজিয়ামের ভবিষ্যৎ রানী। বেলজিয়ামের রাজা ফিলিপ এবং রানী ম্যাথিলদের বড় মেয়ে তিনি। ২৩ বছর বয়সী রাজকুমারী এলিজাবেথ হার্ভার্ডে পাবলিক পলিসি নিয়ে পড়াশোনা করছেন। তিনি সবে শেষ করেছেন প্রথম বর্ষের পড়াশোনা। বিশ্ববিদ্যালয়টির ওয়েবসাইট অনুযায়ী হার্ভার্ডের পাবলিক পলিসি নিয়ে মাস্টার্স একটি ২ বছর মেয়াদী কোর্স। হার্ভার্ডে পড়ার আগে তিনি যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস ও রাজনীতি বিষয়ে ডিগ্রি অর্জন করেন। বেলজিয়াম রাজপ্রাসাদের যোগাযোগ পরিচালক হার্বিয়ার বিয়ার্ড বলেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি এবং পরিস্থিতি স্থিতিশীল হওয়ার অপেক্ষায় আছি। আগামী কয়েক সপ্তাহের মধ্যে অনেক কিছুই ঘটতে পারে। ২২শে মে বৃহস্পতিবার ট্রাম্প প্রশাসন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থী ভর্তি নিষিদ্ধ করে। এছাড়া বর্তমানে যারা হার্ভার্ডে পড়ছেন তাদেরও অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চলে যেতে বলা হয়েছে, না হলে তারা যুক্তরাষ্ট্রে থাকার বৈধতা হারাতে পারেন। শুধু হার্ভার্ড নয়, অন্যান্য মার্কিন বিশ্ববিদ্যালয়েও একই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প প্রশাসন। যদিও ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে এরই মধ্যে হার্ভার্ড মামলা করেছে এবং আপাতত আদালতের পক্ষ থেকে একটি স্থগিতাদেশ জারি হয়েছে। তবে অন্যান্য কলেজগুলোর ক্ষেত্রেও প্রশাসন একই ধরনের পদক্ষেপ নিতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে।